আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা নতুন একটা কাশ্মীরি বুটিক্সের ড্রেস নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই ড্রেসটার নাম হচ্ছে কাশ্মীরি বুটিক্সের একটা ড্রেস, খুবই সুন্দর, খুবই চমৎকার একটা ড্রেস। চারটা কালার রয়েছে, আমরা জাস্ট এক দুই পিস আপনাদেরকে খুলে দেখাবো। তো চলুন আমরা দেখাই আপনাদেরকে। তো এই যে দেখেন, এটা হচ্ছে বডিটা, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই চমৎকার। এগুলো হচ্ছে ঈদ কালেকশনের ড্রেস। আর ড্রেসের ফেব্রিক্সটা থাকবে হচ্ছে ফেন্সি অর্গানজা কাপড়ের উপরে, দেখেন একটু শাইনিং করা রয়েছে। আর এটা হচ্ছে আপনার এই যে বডিটা, সে বডির প্যানেলটা দেওয়া থাকবে। প্যানেলের ভেতরে স্টোন প্লাস সুতোর কাজ, সিকোয়েন্সের কাজ, সবকিছু একসাথে কম্বিনেশন করা। আর এটা হচ্ছে গলাটা, গলাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। গলাটার ভেতরে স্টোন করা রয়েছে, খুবই সুন্দর হবে। আর স্টোন গুলো এত সুন্দর করা রয়েছে যে খুবই সুন্দর দেখাই যাচ্ছে। পার্পল কালারের শাইনিংও মারছে স্টোন গুলাতে শাইনিংও করতেছে পার্পল কালারের। তো এটা হচ্ছে সালোয়ারটা, খুবই সুন্দর। এটা সালোয়ারের সাথে আপনার ইনার দেওয়া আছে, ইনারটা দেওয়া থাকবে একসাথে। আর যেহেতু আপনার থ্রি পিস মেনলি আর কি ফোর পিসের একটু সাইডে আপনার হালকা হালকা শেড মানে কাপড়টা দেখা যায় এই পাশ থেকে ওই পাশ, সেই জন্য আপনার ইনারটার সাথে দেওয়া রয়েছে। আর হাতাটা এক কালারের ভেতরে থাকবে সাইডে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা সিকোয়েন্সের উপরে থাকবে, খুবই সুন্দর, খুবই চমৎকার একটা ওড়না। আপনারা দেখতেই পাচ্ছেন ওড়নার সাইডগুলো কাটওয়ার্ক করা থাকবে, দেখেন কাটওয়ার্ক করা গোল্ডেন সিকোয়েন্স দিয়ে দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে, আর পুরো ওড়নাতেই কাজ করা আছে। তো আমরা আরেকটা কালার দেখাচ্ছি আপনাদেরকে, এরপরে প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো এই কালারটা দেখেন, এখন আরেকটা কালার দেখাচ্ছি আপনাদেরকে। সব কালারগুলোই খুবই সুন্দর, স্টোনের কাজগুলো করা। এগুলো হচ্ছে বুটিক্সের ড্রেস, কাশ্মীরি বুটিক্সের, খুবই সুন্দর। আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা ড্রেস, খুবই চমৎকার। যারা ঈদের জন্য নিতে চাচ্ছেন তারা মেনলি চাইলে এই ড্রেসগুলো নিয়ে পড়তে পারেন। আর আমাদের যেহেতু সুপার হোলসেল, আমাদের এখানে এই ড্রেসগুলো আগেই আসে, তো এরপরে আমাদের থেকে নিয়ে সবাই ড্রেসগুলো বিক্রির জন্য এখন আপাতত তাদের দোকানে শো করবে। এগুলো দেখে তারপরে আপনারা মনে করেন সেল আর কি কিনে আপনারা পরার জন্য নিতে পারবেন। এটা হচ্ছে সেমিচ এবং সালোয়ারটা দেওয়া থাকবে। আর ওড়নাটা দেখাও, ওড়নাটা দেখাও এটার। আর এটা হচ্ছে ওড়নাটা, এটার গোল্ডেন কালারের ভেতরে কত সুন্দর একটা ওড়না দেখতেই পাচ্ছেন আপনারা। আর এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 2850 টাকা। মাত্র 2850 টাকা আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। খুবই সুন্দর এবং খুবই চমৎকার। আর বাকি দুইটা কালার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে বটল গ্রিন কালার, খুবই সুন্দর, স্টোন গুলাতেও খুব চমৎকার দেখা যাচ্ছে, সেম কাপড় কোয়ালিটি, সেম ডিজাইনের। আর এটা হচ্ছে আরেকটা কালার, এই কালারটাও খুবই সুন্দর। আপনারা চাইলে আমার থেকে এগুলো পেয়ে যাবেন। তো আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন যাতে নতুন নতুন ড্রেসের ভিডিও আসলে আপনারা সাথে সাথে পেয়ে যান। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।